মেলা তো দুঃসংবাদ শুনি এজকাডে সুখবর দিয়ে শুরু করি ফ্যাসিভাত বিরোধী তিন প্রধান রাজনৈতিক দল একমত হইছে জুলাই ঘোষণা নিয়ে অনেকদিন পরে এই কাজটা হইছে আমরা বারবার কয়ে আসতেছিলাম যে যারা ম্যাটার করে বাংলাদেশের রাজনীতিতে তাদের নিয়ে বসেন এদিন নিয়ে বসলে নেগোসিয়েশন সহজ হবে অল্প দল নিয়ে বসলে তা না আল এরিয়ার সাইটটা দল রে নিয়ে বসতেছিল উদে যারা বুঝেই না বিষয়গুলো যাদের কোন স্টেক নাই আগামীর বাংলাদেশে তারাও এসে বসতেছিল সেলফি তুলেছিল যাই হোক বিষয়টা নিয়ে সালাউদ্দিন আমরা জাতীয় ঐক্যক্ষেত্রে আমরা সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে তুলে ধরতে চাই সমুন্নত রাখতে চাই এটাই আমাদের শক্তি আমরা তর্ক করবো বিতর্ক করবো বহুমত পোষণ করবো ভিন্ন পোষণ করবো আবার এখানে এসে জাতীয় স্বার্থ এটাই হচ্ছে জনগণের সার্বভৌম একমাত্র আমরা ধনো করেছি দেশবাদের বিদায় হয়েছে এটাকে আইনি ভিত্তি ছিল এটাকে বলা হয় леজিটিমেট এক্সপেকটেশন অফ দি পিপল সেই লেজিটিমেট এক্সপেকটেশন কি আইনি বৈধতা আমরা দিচ্ছি না আমরা জুলাই ঘোষণাপত্রকে স্বীকার করিনি আমরা এই জুলাই ঘোষণাপত্রকে ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানে চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব সেটা অঙ্গীকার করিনি মৌখিক করেছি বাইশ দিয়েছি ভাষণ দিয়েছি লিখিত ভাবে দেবো আমরা জুলাই ঘোষণা কি কোন আইনি ভিত্তি আছে কোনটি আছে তার ঊর্ধ্বে এটা যেহেতু জনগণের অভিপ্রায় সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করছি এই জুলাই ঘোষণা পত্র ছাত্র গণ হয়েছে এই ঘোষণাপত্রের পত্রের সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেবো কোথায় দেবো বলেছে চতুর্থ তফসিলে সেটা আমরা বর্ণিত করব। যেহেতু এটার একটা লিগেলিটি থাকতে হবে দেখেছেন একদম স্টেটসম্যানের মতো বক্তব্য দিতেছেন উনি এখন প্রশ্ন কেন দিলেন এতদিন পরে এই বক্তব্য কেন হইল এই ঐক্যমত আসেন সেটা একটু বুঝে দেখি গভীর একটা ষড়যন্ত্রের আলামত আছে সেই জন্য এই ঐক্যমত হইছে আসেন সেটা বুঝে দেখি একটা কারণ আসন্ন বিপদ তারা দেখতে পারতেছে মানে বিএনপি এই রাজনৈতিক শক্তিগুলা মির্জা ফুখর বক্তব্য দেখেছেন কিনা জানিনা উনি বলছেন আবারও ওয়ান ইলেভেন এর ষড়যন্ত্র হইতেছে শোনেন কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় হঠাৎ উনি ওয়ান ইলেভেনের কথা কেন বলতেছেন ওনারা তো ওয়াকাররা নিয়ে সুখেই ছিলেন আমরা ওয়াকাররা কিছু করলে ওনারাই চিল্লাই উঠতেন কিছু একটা ঘটিছে যে এখন ওনারা ওয়ান ইলেভেনের ভয় পেতেছেন তাই না দুই দিন আগের কথা বাংলাদেশে কি ঘটতেছে ইন্ডিয়া কি করিচ্ছে সেটা বোঝার জন্য কিছু কিছু মানুষের নড়াচড়া লক্ষ্য করবেন আপনি মূলত ইন্ডিয়ার প্ল্যান তার মধ্যে একজন দেবপ্রিয় উনি বলতেছেন তিন দিন আগে যে অন্তর্বর্তী সরকারের হইতেছে ভাবা উচিত এটা বইলে থেমে গেলে হইতো উনি আরো বলতেছেন দেখেন যখন কোন রাজনৈতিক শক্তি সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয় তখনই রাষ্ট্র ব্যবস্থায় চরম দুর্বলতা দেখা দেয় তখনই জরুরি হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয় যা কখনো কখনো অবাঞ্ছিত পরিস্থিতির জন্ম দিতে পারে জরুরি হস্তক্ষেপ এবার বুঝতে পারেন মির্জা ফখরুল আশঙ্কার কথাটা মিল খুঁজে পান মির্জা ফখরুল কোথায় থেকে ওয়ান ইলেভেনের কথা ভাবছেন এ দেহপ্রিয় কিন্তু ওয়ান ঘটাইছিল প্রথম মিটিংটা হয় শফিক রহমানের বাসায় মতিউর রহমান মাপুজা নাম আর দেবপ্রিয় এই তিনজনের আসার কথা ছিল দেবপ্রিয় বাবু চালাক তাই আসে নাই বাকি দুইজন গেছিল শফিক রহমানের সাথে আলাপ করতে শফিক রহমান আমাদের নিজেই বলছে এই ঘটনার কথা তো উনি তো ঢাকাতেই আছেন ওনার এই বিষয়ে সাক্ষাৎকার নিয়ে নিন দেখেন উনি কি বলে ওয়ান ইলেভেনের পরে দেবপ্রিয় জেনেভায় পোস্টিং নেয় দুই হাজার নয় সাল পর্যন্ত জাতিসংঘে জেনেভা এবং ভিয়েনায় যে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে সেখানে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন নিজের সিভি মোটা কইরা নেয় আর কি ওনার মা চিত্রা ভট্টাচার্য হাসিনার প্রথম টার্মে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন উনি নিরন্তরভাবে ভাবে ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে ওকালিতি করে গেছেন পত্রিকায় তো আসছে কিন্তু মাহমুদ ভাইয়ের কথা শোনেন মাহমুদ ভাইয়ের কথা শুনেন আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের তার সম্পর্কে দুই চারটে কথা বলা দরকার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল আপনাদেরকে এক সরকারের সময় মনে করিয়ে দেয় এই ডক্টর দেবপ্রিয়র জন্যে বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য। আপনারা ভুলে যান ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যান এই ডক্টর দেবপ্রিয় ওয়াজ অ্যা বেনিফিশিয়ারি অফ মহানিলমেন জ্যাম্পেন ভুলে গেছেন তারা সবাই এই দেবপ্রিয় দু সাল থেকে পুরো এক সরকারের সময় বাংলাদেশে ইন্ডিয়ান করিডর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন বিদেশীদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি বাংলাদেশে তথা কথিত করিডর তথা কথিত দেওয়া হয় শুনেছেন উনি তো ইকোনমিস্ট তাই না মানে দেবপ্রিয় বাবু রাশিয়ায় পড়েছেন সেন্ট্রালাইজড ইকোনমি মানে কেন্দ্রীভূত ইকোনমি নিয়ে আমাদের দেশে কিন্তু এটা না বুঝিয়েছেন আমাদের দেশে ফ্রি মার্কেট এমন ফ্রি মার্কেটে কাজ করছেন এক্সপার্ট হয়ে গেছেন কি মজা আপনি হোমিওপ্যাথি পড়া এলোপ্যাথিক চিকিৎসা করছেন হ্যাঁ রোগী বাঁচবে বাঁচবে না মরে তো উনি তো মরে লেখাপড়া করেন তাই না লেখাপড়া যারা করে যারা জ্ঞান চর্চা করে তাদের নাম গুগল স্কলারে খুঁজে পাওয়া যায় আসেন গুগল স্কলারে খুঁজি ওনার নাম আছে কিনা এদিতে সেব ওনার নাম দেখেন সিপিডির ওয়েবসাইটে ওনার যে নাম আছে সেই নাম দিয়ে খুঁজেন এদিতে সেব আছে নাই ওনার যে নাম সিপিডির ওয়েবসাইট আছে সেটা দিয়ে তো সার্চ দিলাম তাই না ওনার পাবলিকেশন একটা লিস্ট আছে সিপিডির সাইটে কার কার সাথে বই এডিট করিস দেখান এডিটের কার কার সাথে বই লিখিছেন বইয়ের চ্যাপ্টার লিখিছেন কিন্তু অরিজিনাল রিসার্চ এইগুলা যে নিচে দেখান দেখিস দেখেন টাইটেলগুলো একটু দেখান এইগুলো কোনো কাজ দেবো প্রিয় বাবু সিরিয়াস কাজ পাতে দেওয়ার মতো এটা ইকোনমিক্সের কাজ অর ইকোনমিক থিওরি তো আপনার অরিজিনাল কন্ট্রিবিউশন কি ব্রেক থ্রু থিঙ্কিং কি নাই তো কিছুই নাই এই রাজনৈতিক ভাষ্য দিয়া নিজের ওজন বাড়াইতে হয় কেন ভাইজান একবার তো 111 কইরা দেশে মজা লাগিছে না আর একবার চান্স এগুলো থামান একাডেমিক কাজ করেন ইন্ডিয়ার ওয়ার্কারের সাথে ঘুটু কইরা এবার পার পাবেন না কোয়া দিলাম আগেই সাবধান কইরা দিলাম কয়েকদিন আগে উনি কইছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতর আরেকটা সরকার আছে সরকারের ভিতর আরেকটা সরকার শুনেন আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভিতরেও আরেকটা সরকার আছে এবং সরকারের ভিতরে যে সরকার আছে এইটা এখন আর কোন গোপন বিষয় না এটা সকলের কাছে না আবার কমপ্লেন করে সরকারের ভিতরে সরকার আছে কাদের উল্লেখ করতে চায় সেটা আপনারা বুঝেন হ্যাঁ তো যাই হোক আবার ওই এলাকাটা ওয়াগারের পদ বালক শেয়াদ দিয়া বলে একদিনে বুঝিস কানেকশন গুলো বুঝতে পারেন দেবপ্রিয় জিল্লুর সেনেলা প্রথম আলো ডেলি স্টার মতিউর রহমান চৌধুরী আওয়ামী লীগ ওয়াকার আর ইন্ডিয়া মিলে ঘুটু পাকাইতেছে এই ঘুটু পাকানো বন্ধ হবে না একটা ঘুটু বন্ধ করবেন আর একটা ঘুটু চালু করবে নানা শক্তি দিয়ে চেষ্টা চালাবে আবার কিভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগ নামে না হইলেও ফিরে না যায় কেউ কেউ বলে যে আপা ফিরবে না যেমন তাসনিম খলিল আসেন সেটা নিয়ে একটু আলাপ করি আপা কি সত্যি সত্যি গেছেন না আপা আর আসবেন না আমার আমার ধারণা আর কি হ্যাঁ এই তাসনিম খলিটা নিয়ে আমার একটা পুরো এপিসোড বানামো বানামো এ হয়তো এটার পরেই দিমো আর কি ওরে বাড়ি দিলে না কিছুদিন লাইনে থাকে তারপরে আবার কুত্তার লেজের মতো আগের অবস্থায় ফিরে আসে তাই ঠিক করি ওকে রেগুলার ইন্টারভেলে বাড়ি দিমো আর কি এর অব্যাহত থাকবে যে তত্ত্ব আনিছে অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকারের পতন হইলে তার ফিরে আসার সম্ভাবনা নাই বহুত বুঝে আর কি মানে একটু স্টাইল কইরা ফ্যাসাং ফ্যাসাং কইরা ফটর ফটর মাঝে মাঝে দুটা ইংরেজি শব্দ ঢুকে দিয়ে কয়তো ইংরেজি যেহেতু কয় ঠিকই কয় তাই না হ্যাঁ কেউ তারা চ্যালেঞ্জ করে নাই আরে ফার্দিনান্দ মার্কোস জুনিয়ার স্বৈর শাসক মার্কোস সিনিয়রের ছেলে দু সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে না গণ অভ্যুত্থানে পতিত হয়েছিল না মার্কোস তার সন্তান ছত্রিশ বছর পরে ডেমোক্রেটিক্যালি ফিরে আসিছে এশিয়ার কথা এশিয়ার এক্সাম্পল আর সে তত্ত্ব কপসায় সাংবাদিক তো ফ্যাক্ট চেক করলে তো বাইরে হইতো এই কথাটা ভুল হুইমে কইয়া দেয় ওই নিজে ফিরে আনবে দেখেন হাসিনাকে ওই নিজে ফিরে রাজনীতি নিয়ে যা বলে ওই তার ভুল। না বুঝেই না কিন্তু করবে। বিশাল হয়ে ওরা একটা করা লাগবে আরকি দুই হাজার আঠারো সালে ওর সাথে ঘনিষ্ঠ ভাবে কাজ করেছিলাম ঐক্যফ্রন্টের নির্বাচনের টাইমে আমি তখন আন্ডারগ্রাউন্ডে ঐক্যফ্রন্টের পেজটা গলাম আমি চালাইতাম সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আমি বানাইতাম গান বানাইছিলাম এই যে খলিল ভাই নিরাপত্তা উপদেষ্টা উনি গান লিখে দিছিলেন নিজে গায়া সুর করে দিছিলেন সেটা রেকর্ড করেছি ঢাকায় কেউ কাজ করতে রাজি হয় না মজিবুর রহমান মঞ্জু এক সেলেক জোগাড় করে দিল রেকর্ডের জন্য স্টুডিও ভাড়া করে পুলিশ রেড দেয় বিধি ছিঁড়ি অবস্থা যত ভিজুয়াল ডিজাইন ওইটা করে দিত রিফাত হাসান বিনা পরিশ্রমিকে সব বলে যাওয়া দরকার যাই হোক সেই টাইমে সে আমারে কয় আমেরিকানরা আমাকে কনভিন্স করেছে আমি যেন ঐক্য জোটকে সাপোর্ট করি হ্যাঁ তার মানে একটা ব্যক্তি এত গুরুত্বপূর্ণ যে আমেরিকা ওনারে কনভিন্স করতে হয় মানে নিজের যে কি ভাবে কি যে ভাবে এরা তা আমি একদিন কইলাম যে ইলেকশনে তো জেতা যাবে না জিততেই দিবে না সে আমার বলে আজিজ মানে মোটা আজিজ আর কি ওর সাথে সিস্টেম করা আছে সে শেষ মুহূর্তে সাপোর্ট দিবে তো এদের রাজনীতি নিয়ে আন্ডারস্ট্যান্ডিং এইরকমই বুঝছে নিজের ফুলা ফাপায় পার্সোনাল ক্যারিশমা দেখাইতে হবে যাই হোক আর আজকের সাথে বেশি কিছু না বলি সব আপা ফিরবে না টাইপের কথা বইলা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কালেকটিভ সিরিয়াস একটা কন্টিনিউয়াস স্ট্রাগল চালায় যেতে হবে সেটা যেন বাদ দেয় সবাই সে কোশেষ করেছি এইগুলা বইলা আওয়ামী লীগ মনে ফিরে না আওয়ামী লীগ একটা দল না এটা পলিটিক্যাল কালচারাল ইকোনমিক একটা ইন্ডাস্ট্রি এটা পুরাপুরি ইন্ট্যাক্ট গোপালগঞ্জ নিয়ে যে আউকভ হয়েছে এটা এই ইন্ডাস্ট্রি করিছে এই যে আশোক দেখেন কয় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে আশোক কলে ঘুমায় আছিল হাসিনা হ্যাঁ আপনি দেখেন দুই সালে বর্ষা বিপ্লবের সময় একটা স্টেটমেন্ট দিছে দেয় নাই কিন্তু সরকার আসার পরে একের পর এক স্টেটমেন্ট দিয়ে যেতেছে দেন কি বলিছে এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয় এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে এনসিপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে এক পর্যায়ে তিন ঘন্টা ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে সাধারণ জনতা ছিল হ্যাঁ অস্ত্র শস্ত্র দেখি নাই আমরা হাতে হ্যাঁ মানে দোষ এনসিপির এনসিপির নেতারা হাজিরই হয় নাই তার আগেই তো এনসিপির মঞ্চে হামলা হয়েছে তাই না এই একই কথা তাসলিম খলিল বলতেছে তাসলিম খলিল ক্যাটাগরিকালি মিসা কথা বলছে এটা নিয়ে যাই হোক আমি ভিডিও করতেছি সেটা ওর জবাব দিতে হবে মিসা কথা দেখাই দিব এই আইন এবং সালিশ কি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের একটা বিবৃতি দিছিল দেয় নাই এখন জায়গায় উঠেছে পৌরুষ এগুলাই হইতেছে আওয়ামী লীগের ফিরে আসা আওয়ামী লীগের ফিরে আসার পাঠ তাসলির নিজেই আওয়ামী লীগ একটা ছাত্রলীগ তো জানেন না তাসমিম খলিল বলছে যে অনেক লোক এটা আওয়ামী লীগকে ঠেকাই দেবে মানে বাঙ্গুল্যান্ডের সুশীল আলীর ঠেকাবে টেকাইছিল বাঙ্গুল্যান্ডের সুশীল আলির হাসিনা ঠেকাইছিল খেঁদাই ছিল ওরা ঠেকাবে বাংলাদেশের সাধারণ মুসলমান মুসলমান নাম পরিচয় নিয়েই ঠেকাবে ওরাই ছিল জুলাই আগস্ট বিপ্লবের শক্তি জুলাই আগস্ট বিপ্লবের মূল মাঠের শক্তি ছিল আরবান পৌর মুসলমান জনগণ সেই জন্যে এখনো এক বছর পরে মর্গে থাকা ছয়জন শহীদের পরিচয় পাওয়া যায় না এরা হতদরিদ্র হয়তোদের পরিবারও নাই ওরাই ঠেকাবে ওরাই হাসিনাকাইছে তাসলিম খলিলরা তারাই নাই ওর সেই হ্যাডমি নাই মাঠে দাঁড়ায় ওই লড়াইটা করবে আর হ্যাঁ ওদের মাঠে নামানোর ক্ষমতা খোদা খোদাতালা আমাদের দিছেন যা দেখাইছে ওটা স্যাম্পল পিকচার আবি বাকি হ্যায় মেরা দোষ ওরা যেন আবার মাঠে নামে সে ব্যবস্থা কইরা যাবো আমার জীব দশায় না পারলেও এমন কাজ করে যাব যেন পরের প্রজন্ম আবার একটা বিপ্লব কইরা গরিবের রাষ্ট্র কায়েম করে এই রাষ্ট্রের দখল দরিদ্র মানুষ নানা নেওয়া আর সকল সুশীল বাঙ্গু এলির বড় লোকদের সমস্ত সামাজিক আর রাষ্ট্রীয় কর্তৃত্ব থেকে উৎখাত না কইরা আমরা বিশ্রাম নেব না আগামী দিনগুলোতে একে একে অভিনব ঘটনা ঘটবে আপনারা দেখবেন সেই ঘটনা ঘটাবে সাধারণ মানুষ সেই জন্যে আমাদের পিছে লাগে এই খলিলে না এই রাষ্ট্রের নিয়ন্ত্রণ এই সমাজের ভাষ্য এই ইতিহাসের মালিকানা আর কোন সুশীল বড়লোক কোন বুদ্ধিজীবী ব্যবসায়ী চক্র কিংবা কোন বিদেশপন্থী লবির এক সম্পত্তি হইতে পারে না এই রাষ্ট্রের মালিক এই ভূখণ্ডের ভবিষ্যতের নির্মাতা এখন সেই মানুষ যে জানে কিভাবে রিকশা চালাইতে হয় কিভাবে পাথর ভাঙতে হয় কিভাবে কারখানার মেশিন চালাইতে হয় কিন্তু যার সন্তানের ওষুধ কেনার জন্য টাকা থাকে না যাকে রাষ্ট্র সব সময় ভুলে যায় তাদেরকে ক্ষমতাবান করাটাই রাজনীতি আমার জুলাই আগস্ট বিপ্লব আমাদের দেখাইছে ক্ষমতা পাল্টায় না শুধু ভোটে পাল্টায় গণতন্ত্রের নামে সাজানো নাটক নিয়ে না ক্ষমতা পাল্টায় সাধারণ জনগণের মানুষের ভেতরে জমে ওঠা ঘৃণা বেদনা আর আশা যখন একসাথে দাঁড়ায় মাঠে গলিতে ফেসবুকে লাইবে চোখে চোখ রেখা আমরা জানি ওরা ফিরতে চাইবে অন্য নামে অন্য মুখে অন্য চক্রান্তে ওদের হাতেই আজকের গণতন্ত্র ছিল বন্দী আজকের গরিব ছিল লাঞ্ছিত কিন্তু আমরা ফিরে যাব না কারণ পিছনে শুধুই পরাজয় আর সামনে একটা দারিদ্র বিনাশী গণতান্ত্রিক ন্যায় ভিত্তিক ইনসাফের রাষ্ট্র গড়ার লড়াই এই লড়াই আমাদের এই রাষ্ট্র গরিবের হবেই আর যারা ভাবে এই আগুন নিভে গেছে তাদের বলি চোখ রাখো রাস্তায় কান রাখো বাতাসে পিকচার আলি বাকি হয় আমরা আবার আসবো আরো সংগঠিত হইয়া আরো প্রস্তুত হইয়া আরো দৃঢ় সংকল্প নিয়া ইনকিলাব জিন্দাবাদ গরিবের রাষ্ট্র কায়েম হোক অমি ফ্যাসিবাদ নিপাত যাক সামাজিক ন্যায় বিচার ইনসাফের বিপ্লব দীর্ঘজীবী হোক